নমস্কার বন্ধুরা, চলে এসেছি আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আজকে একদম অন্যরকম ভিডিও। আজকে ভিডিও আমি করব হচ্ছে চিংড়ি মাছ কিভাবে ছাড়াতে হয় কিংবা চিংড়ি মাছ কিভাবে বাছতে হয়। আমরা বিভিন্ন রেস্টুরেন্টে যাই কিংবা কোনো হোটেলে যখন খেতে যাই, আমি বিশেষত, সবার কথা আমি বলতে পারবো না, আমি বিশেষত দেখি যে চিংড়ি মাছ খেতে প্রচণ্ড ঘেন্না লাগে। কারণ ওরা চিংড়ি মাছটা ঠিক মতন ছাড়াই না। চিংড়ি মাছটা আঁশটা যদিও বা ছাড়ালো, কিন্তু যে ওদের পিঠে একটা কালো মানে নোংরা মতন থাকে, ওইটাও কিন্তু ছাড়াতে হয়, না হলে কিন্তু আমাদের শরীর খারাপ করতে পারে, পেট খারাপ করতে পারে। কিন্তু এইটা ছাড়িয়ে একদম পরিষ্কার করে চিংড়ি মাছ তুমি যত ইচ্ছা খাবে, তোমার কিচ্ছু হবে না যদি অ্যালার্জি না থাকে। তো চলে এসেছি আমি এই চিংড়ি মাছ নিয়ে। চিংড়ি মাছ নিয়ে আমি চলে এলাম। এই দেখো, চিংড়ি মাছ নিয়ে চলে এসেছি। প্রথমে এই চিংড়ি মাছটাকে আমি এই যে এই মাথাটা যে আছে, এই যে এই মাথাটা আছে, ভালো করে ছাড়িয়ে নেব, ঠিক আছে, আলাদা করে। এইটা আপনি কোনো সময় বাটা খেতে পারেন কিংবা কোনো তরকারি দিতে পারেন একদম মিক্সিতে পেস্ট করে। তারপরে এই যে এইটা একটু চাপ দিলেই কিন্তু এই পেছনটা বেরিয়ে গেল, ঠিক আছে। তারপরে এই যে নখ দিয়ে এই মাঝখানেরটা ছাড়াতে হবে, বুঝতে পেরেছো? এই নখ দিয়ে মাঝখানেরটা ছাড়িয়ে, এই যে দেখতে পাচ্ছ, এই যে পিঠে এই যে কালো সিদ্ধা কাঠ, এইটাই হলো আমাদের খতরনাক জিনিস। এটা এভাবে কাটলে পরেই যাদের নখ আছে তারা তাড়াতাড়ি এরম তুলে নিয়ে সাইডে চলে যায়, ব্যাস হয়ে গেল। এবার আপনি যত খুশি চিংড়ি মাছ খান, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে জিনিসটা। আবারও ওই মাথাটা আমি আলাদা করে রেখে দিই, ঠিক আছে। তারপরে এই যে এটা টেনে বার, চাপ দিলেই টেনে বার হওয়া যায়। তারপর এই ছাড়িয়ে দিলাম। তারপরে এটা এই যে কালো শিরদাঁড়া, এইটা সুন্দর করে বার করে নিলাম। তো তাহলে আজ তাহলে চিংড়ি মাছগুলো একটু তাহলে কেটে নিই, আর ছোটোখাটো একটু টিপস দিলাম আমি। যদি এরকম যদি ছোটোখাটো টিপস আপনাদের দরকার লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে আমি এই মাছগুলো কেটে নিই এবং রান্নাটাও তো করতে হবে, কেটে কুটে তারপরে আসছি আবার নতুন একটা কোনো টিপস নিয়ে নয় ভিডিও নিয়ে, লাইফ নিয়ে, কিছু না কিছু নিয়ে তোমাদের সাথে আমি আসছি। টাটা।